জানেন কি দু হাজার পঁচিশ সালের nagpanchami কবে পড়েছে, nagpanchamiর শুভ সময় বা কী, আর nagpanchamiর করার কারণই বা কী? তো চলুন বন্ধুরা, আজকের এই পর্বে এই সমস্ত কিছু জানার চেষ্টা করব। নমস্কার, আমি প্রমীলা। আমার নতুন একটা video তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। nagpanchamiর পুজো প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালন করা হয়। এই শুভ দিনে নাগ দেবতার পুজো করা হয় এবং সাপেদের দুগ্ধ নিবেদন করা হয়। শ্রাবণ মাসের পঞ্চমী তিথিতে নাগদেবের পুজোর জন্য খুবই গুরুত্বপূর্ণ মানা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস এগারোই জুলাই থেকে শুরু হচ্ছে আর সাতই অগাস্ট শেষ হচ্ছে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের nagpanchami উনত্রিশ জুলাই পঞ্চমী তিথি আঠাশে জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে তিরিশ জুলাই রাত বারোটা ছেচল্লিশ এএম।
মঙ্গলবার পালন করা হবে।
এই দিন পুজোর শুভ সময় শুরু হবে ভোর পাঁচটা একচল্লিশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। nagpanchami দু হাজার পঁচিশ এই দিন শিবযোগ আর সিদ্ধযোগও আছে। nagpanchamiর দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে এই পুজো করতে হয়। মন্দিরে গিয়ে বাবা মহাদেবের মাথায় জল ও বেলপাতা নিবেদন করতে হয়। এই দিন সমস্ত নাগ দেবতাদের পুজো করা উচিত। এই দিন নাগ দেবতাকে দই, দুধ, ফুল, ফল এবং মিষ্টি নিবেদন করা উচিত এবং নাগ দেবতাদের মন্ত্র জপ করা উচিত।
কিছু গরিব মানুষ অথবা ব্রাহ্মণকে দক্ষিণা দান করতে হবে, এটা অবশ্যই পুজোর পরে। এই পুজোয় মহিলারা পরিবারের মঙ্গল কামনা করেন। এই পর্ব কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা nagpanchami পুজো করেন অবশ্যই নিয়ম মেনে পুজো করে পরিবারের মঙ্গল কামনা করবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হচ্ছে পরের video তে।